আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel. আজকের পর্বে শেয়ার করব ইফতার স্পেশাল জিলাপি রেসিপি। কোনো রকম কেমিক্যাল ছাড়া, বেকিং পাউডার বেকিং সোডা ছাড়াই আজকের এই জিলাপি রেসিপিটা শেয়ার করছি। একশো পার্সেন্ট নো ফেল একটা রেসিপি, যে কেউই যখন তখন বাসায় কিন্তু তৈরি করতে পারবেন। সুস্বাস্থ্যের কথা চিন্তা করেই কিন্তু, মানে সবার সুস্বাস্থ্যের কথা চিন্তা করেই আজকের এই রেসিপিটা শেয়ার করা, যাতে বাসায় আপনারা পিওর জিলাপি তৈরি করে খেতে পারেন ইফতারিতে। যাই হোক, কথা বাড়াবো না, রান্নার মূল পর্বে চলে যাচ্ছি। এখানে আমি এক কাপ পরিমাণ মাসকলাইয়ের ডাল নিচ্ছি। যে ডালটা দিয়ে আমরা খিচুড়ি রান্না করে খাই মানে রেগুলার, সেই ডালটা নিচ্ছি এক কাপ পরিমাণ। যে কোনো কাপে মেপে আপনারা নেবেন। আর আমি এটাকে খুব ভালো করে সাত থেকে আটবার কষলে কষলে ধুয়ে নিচ্ছি, কারণ এই ধোয়াটা কিন্তু খুবই জরুরি। দেখতে পাচ্ছেন একদম যতক্ষণ না পর্যন্ত এরকম সাদা একটা পানি বের হবে ততক্ষণ এটাকে ধুয়ে নিতে হবে। আর এই যে ডালের গায়ে যে একটা কালো কালো অংশ থাক আছে সেটা একটু বেছে নেওয়ার চেষ্টা করবেন। এখন যে কাপে মেপে আমি মাসকলাই ডাল নিয়েছি এক কাপ, সেই কাপেরই হাফ কাপ পরিমাণ পোলাওয়ের চাল দিচ্ছি। রেশিওটা ঠিক রাখবেন, সেক্ষেত্রে জিলাপিগুলো পারফেক্ট হবে। আর এই তো খুব ভালো করে আবারও দুইটা উপকরণ মাসকলাইয়ের ডাল এবং পোলাওয়ের চাল ধুয়ে এখন এটাকে বেশি করে পানি দিয়ে সাত থেকে আট ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। আমি সারা রাত এটাকে ভিজিয়ে রেখেছিলাম আর এখন এটাকে খুব ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এটা ফুলে কিন্তু অনেক বেশি হয়ে গিয়েছে। এ পর্যায়ে চেষ্টা করবেন হচ্ছে যে ডালের উপরে যে একটা কালো অংশ থাকে একটু উঠিয়ে উঠিয়ে ফেলে দেওয়ার জন্য, দুই একটা থাকলে প্রবলেম নেই। আর পানিটা খুব ভালো করে ঝরিয়ে আমি একটা ব্লেন্ডারের জাগে নিয়ে নিচ্ছি। যে কাপে মেপে আমি হচ্ছে মাসকলাই ডাল নিয়েছিলাম এক কাপ, সেই কাপের মেপে আমি হচ্ছে হাফ কাপ পোলাওর চাল নিয়েছিলাম। আর এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। রেশিওটা বারবার বলছি ঠিক রাখবেন, তাহলে হচ্ছে জিলাপিগুলো পারফেক্ট হবে। এখন অল্প অল্প করে পানি দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে, একদমই স্মুথ যাতে হয়। দেখতে পাচ্ছেন আমি আবার একটু পানি দিয়ে এই যে এরকম একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন এটাকে এক সাইডে রেখে আমি হচ্ছে শিরাটা তৈরি করে নিব, বা যে জিলাপির যে রস সেটা তৈরি করব। এর জন্য আমি দেড় কাপ পরিমাণ চিনি দিচ্ছি একটা হাঁড়িতে, আর দেড় কাপ পরিমাণ পানি দিচ্ছি। দিয়ে এখন এটাকে জাল করব। তার আগে এর মধ্যে একটা হচ্ছে এলাচ দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, যারা এলাচের সুগন্ধটা পছন্দ করেন তারা দিবেন। যখন খুব ভালো করে বলক চলে আসবে শিরার মধ্যে, তখন এই পর্যায়ে আমি এক চিমটি পরিমাণ হচ্ছে ফুড কালার দিয়ে দিলাম, জর্দা ফুড কালার। এটা টোটাল অপশনাল, আপনাদের বাসায় কালার থাকলে দিবেন, দেখতে যাতে ভালো লাগে। যখন এই শিরাটা খুব ভালো করে বলক চলে আসবে, ঘড়ি ধরে চার মিনিট এটাকে জাল করবেন, মানে হাতে ধরলে দেখবেন একটু আঠালো আঠালো ভাব চলে আসবে, সে পর্যায়ে শিরাটাকে নামিয়ে নেবেন। তাহলে শিরাটা পারফেক্ট হবে আর শিরাটা জমে যাবে না, মানে চিনি চিনি হয়ে যাবে না আর কি।
শিরাটা হয়ে গিয়েছে, আমি এক সাইডে ঢেলে রাখছি। আর ওই যে ডাল আর চালের যে মিশ্রণটা ছিল ময়দার, সেটা আমি একটা পাত্রে ঢেলে নিলাম। এখন একটা হচ্ছে সসের বোতলে বা জিলাপি বানাবো সেরকম একটা বোতলে হচ্ছে আমি ভরে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু পাইপিং ব্যাগের মধ্যেও হচ্ছে জিলাপিগুলো বানাতে পারবেন। আর আমি একটা হচ্ছে সসের বোতলে ভরে নিচ্ছি। পাইপিং ব্যাগটা আমার শেষ হয়ে গিয়েছে, তাছাড়া আমি পাইপিং ব্যাগ দিয়েই হচ্ছে তৈরি করে দেখাতাম। এখন জিলাপি ভাজার ক্ষেত্রে যেটা বলবো, তেলটা কিন্তু ডুবো তেল হতে হবে আর তেলটা যথেষ্ট গরম হতে হবে। দেখতেই পাচ্ছেন তেলটা এতটা গরম যে আপনি জিলাপি হচ্ছে ছাড়ার সঙ্গে সঙ্গে তেলের উপরে ভেসে উঠবে, এতটা গরম হতে হবে। আর জিলাপিগুলো তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে চুলার জালটা কমিয়ে একদম লো করে দিবেন আর এটাকে উল্টিয়ে পাল্টিয়ে লালচে করে মুচমুচে করে ভেজে নেবেন। আর যদি এটাকে হচ্ছে হাই হিটে ভেজে ফেলেন, উপরটা লালচে হবে, ভিতরটা কিন্তু সফট থাকবে, সেক্ষেত্রে জিলাপিগুলো শিরায় দেওয়ার পরে নেতিয়ে যাবে। এজন্য চুলার জালটা কমিয়ে একদম হচ্ছে লো করে দিয়ে অল্প জালে বেশিক্ষণ মানে একটু সময় নিয়ে এগুলো হচ্ছে ভেজে নিতে হবে। এরপরে হালকা কুসুম গরম শিরার মধ্যে জিলাপিগুলো জাস্ট এই যে এইভাবে রেখে তিরিশ সেকেন্ড মতো রেখে প্রেস করে উঠিয়ে নেবেন, তাহলেই তৈরি হয়ে যাবে মুচমুচে রসালো হচ্ছে জিলাপি। আর রেশিওটা অবশ্যই মাথায় রাখবেন, মানে যে কাপে মেপে আপনারা ডালটা নেবেন মাসকলাইয়ের ডাল, সেই কাপের হাফ কাপ নেবেন পোলাওয়ের চাল, হাফ কাপ নেবেন ময়দা। যা বাস এই তিনটা উপকরণেই কিন্তু একদম পারফেক্ট জিলাপি যখন তখন বাসায় তৈরি করতে পারবেন। সবথেকে মজার ব্যাপার হলো এই ব্যাটারটা তৈরি করে আপনারা নর্মাল ফ্রিজে সাত দিন রেখেও হচ্ছে প্রতিদিন ইফতারিতে জিলাপি তৈরি করতে পারবেন। আর আরও মানে দিনকে দিন মানে হচ্ছে যত রেস্টে রাখবেন ব্যাটারটা তত হচ্ছে পারফেক্ট হবে জিলাপিগুলো। যাই হোক, আজকের জিলাপিগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক কমেন্টস এবং শেয়ার করবেন। আর দেখুন তো ফাইনাল লুকটা কেমন লাগছে আমার জিলাপিগুলো। এটা যতটা রসালো, মানে খেতে যতটা মজা, দেখতে তো দেখতে পাচ্ছেন কতটা মজা, মানে এতটা লোভনীয় যে বাসায় না বানালে পস্তাবেন, কিন্তু একবার হলো বাসায় ট্রাই করবেন। আর দেখুন রসের টইটুম্বুর হয়ে গিয়েছে জিলাপিগুলো। দেখতে কেমন লাগছে আমার আজকের এই রেশমি জিলাপিগুলো, রসালো মুচমুচে জিলাপিগুলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর এই তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, সবাইকে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।